আমরা এখন NH 60 রোডের উপর। এই রোড ধরেই আমরা বাঁদিকে আজকে একটা গ্রামের সন্ধানে যাব, যেই গ্রামটির আকার আয়তন একদম বর্গাকার। তো সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। গ্রামটির নাম জগ্ধারি। এটি রয়েছে বীরভূম জেলার নলহাটি থানার অধীন, নলহাটি শহর লাগোয়ায় একটি গ্রাম। এই গ্রামটির চারিপাশে রয়েছে, দক্ষিণ দিকে রয়েছে ব্রাহ্মণী নদী, উত্তর দিকে রয়েছে ওভার ব্রিজ, পূর্ব দিকে রয়েছে ন্যাশনাল হাইওয়ে 60 অর্থাৎ জাতীয় সড়ক, আর পশ্চিমে রয়েছে রেলপথ। অর্থাৎ এই গ্রামটি একদম চার কোণার মধ্যে রয়েছে। গ্রামটি ছোট হলেও দেখতে খুব ভালো এবং সুন্দর। গ্রামে রয়েছে বেশ কিছু দেখার দৃশ্য। আমরা এখন গ্রামের ভিতরে যাব। গ্রামের ভিতরে প্রথমে গিয়ে দেখলাম একটা সুন্দর একটা দুর্গা মন্দির, তার পাশাপাশি রয়েছে কালী মায়ের মন্দির এবং শিব মন্দির। গ্রামটির প্রত্যেকটি বাড়ি কংক্রিট দিয়ে তৈরি, মাটির বাড়ি নেই বললেই চলে। এই গ্রামটিতে প্রতিটা মানুষই শিক্ষিত। সনাতন ধর্মাবলম্বী গ্রাম, সবাই শিক্ষিত। এই গ্রামে বেশিরভাগই চাকরিজীবী এবং বিজনেসম্যান। চাষও রয়েছে অনেক, কিন্তু সবথেকে বড় মুশকিল এখানে এই গ্রামটি চারিদিকে কোনো দিকে রাস্তা, জাতীয় সড়ক, কোনো দিকে রেলপথ এবং কোনো দিকে নদী, চারিদিকেই কষ্টকর। তার জন্যই চাষ করতে খুব অসুবিধার মধ্যে আছে গ্রামটায়। গ্রামের মধ্যেখানে আপনি যাবেন, দেখতে পাবেন একটা সুন্দর গাছের গোড়ায় রয়েছে বজরংবলী মন্দির, অর্থাৎ Hanuman Mondir. তার পাশেই আরও একজন দেবীর মন্দির রয়েছে, ছোট্ট কিন্তু খুব সুন্দর দেখতে। এইখানে পুজোর সময় খুবই ধুমধাম হয়। আর এই ফাঁকা জায়গার পূর্বেই রয়েছে গ্রামের প্রাইমারি স্কুলখানি, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়টি। গ্রামের মধ্যেখানে স্কুল, তাই গ্রামের সব প্রান্ত থেকেই বাচ্চাদের পড়াশোনার কোনো অসুবিধা নেই। গ্রামের রাস্তার যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর এবং খুবই ভালো।
পাশেই রয়েছে নদীঘাট। এখান থেকেই গ্রামের মা বোনেরা স্নান করা এবং জলের যা কিছু দরকার এখান থেকেই এই ঘাট থেকে উত্তোলন করেন। ঘাটটাও সুন্দরভাবে বাঁধানো রয়েছে, যেহেতু মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যেই পড়ছে এই গ্রামটি, তাই গ্রামের পথঘাট একদম চকচকে। আর গ্রামের পাশেই রয়েছে ব্রাহ্মণীর নদীর উপরে বয়ে যাওয়া রেলপথের সেই ব্রিজখানি। তাই এই ব্রিজের এই ঝমকানি দমকানি এবং রেলের যে আওয়াজ, এতে একটু ডিস্টার্ব তো হয়ই, কিন্তু এইখানে যেহেতু গ্রামের লোক অনেক দিন ধরে এখানেই বাস করছেন, তাদের হ্যাবিট হয়ে গেছে, তাই কিছু করারও নয়, বলারও নয়, যার জন্য সব কিছু ভোগ করতে হয়। কষ্ট হলেও সেগুলো মেনে নিতে হয়েছে এই গ্রামের লোকগুলোকে। ব্রিজের তলাতে ফাঁকা জায়গা, পিকনিকের মতো জায়গা সুন্দর রয়েছে, যেখানে পিকনিক করে থাকেন এই পৌষ মাসে। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসেন এই ব্রিজের নিচে, অর্থাৎ ব্রাহ্মণী নদীর দক্ষিণ পাড়ে বেশ খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেখানে পিকনিক করে থাকেন অনেকেই। গ্রামের মধ্যে রয়েছে বেশ কিছু পুকুর এবং পুকুরগুলো প্রত্যেকটি ঘাট বাঁধা। আমি দেখলাম সামনে গিয়ে একটা সুন্দর বাবুদের পুকুর। এই পুকুরটাই ঘাটটা খুবই সুন্দরভাবে বাঁধানো, একদম হাতির শুঁড়ের মতো তৈরি করা আছে এবং হাতির মাথার আদলে তৈরি এই ঘাট। জল চকচকে। এখানে এই গ্রামের মা বোনেরা স্নান করেন স্বচ্ছ জলে এবং গৃহকর্মের কাজও করে থাকেন। গ্রামটি ছোট হলেও গ্রামের মানুষ ধর্মের প্রতি খুব অনুরাগী, তাই তাদের প্রত্যেকটা পুজো পার্বণ সঠিক সময়ে সঠিক টাইমে হয়ে থাকে। গ্রামের লাগোয়া যেহেতু নলহাটি শহর, তাই খুব নিকটেই, তাই তাদের বাজারঘাটের কোনো রকম অসুবিধা হয় না। গ্রামের উত্তর প্রান্তে রয়েছে জাতীয় সড়ক 60-র থেকে নলহাটি পাথর কোয়ারি যাওয়ার রাস্তা। রেলের উপর দিয়ে ওভারব্রিজ তৈরি করে এই রাস্তাটি বানানো হয়েছিল, তাই এইখানে কোনো রকম যান চলাচলের অসুবিধা নেই।
ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। অল নোটিফিকেশানটা অন করে দিয়ে সঙ্গে থাকুন। আর যদি ভালো লাগলে একটা লাইক। ধন্যবাদ।